March to Dhaka program cancel করে 6 তারিখের পরিবর্তে 5 তারিখে তথা আগামীকালকের ঘোষণা করা হয়েছে। বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ঘোষণা ছিল আগামীকালকের আরেকটি প্রোগ্রাম এবং 6 তারিখে মার্চ টু ঢাকা, 6 তারিখের মার্চ টু ঢাকা ক্যান্সেল করা হয়েছে। দ্রুত শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন, দ্রুত শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন, দ্রুত শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন। মার্চ টু ঢাকা অনুষ্ঠিত হবে আগামীকাল 5 তারিখ, আগামীকাল 5 তারিখ, আগামীকাল 5 তারিখ, 6 তারিখ হবে না। তারা ইতিমধ্যে সিদ্ধান্ত জানিয়েছে। সরকার যেভাবে বেপরোয়া গুলি করেছে, হত্যা করেছে, আজকেও প্রায় অর্ধশত নাগরিককে বিভিন্ন জায়গায় হত্যা করেছে। পরিস্থিতি বিবেচনায় নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতা রয়েছেন তারা সিদ্ধান্ত জানিয়েছেন মার্চ টু ঢাকা আগামীকালকের 5 তারিখ অনুষ্ঠিত হবে। সবাই চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো। সবাই সবাইকে জানিয়ে দিন, প্রচার করে দিন। যেহেতু ইন্টারনেট বন্ধ, বিভিন্ন জায়গা বন্ধ, আপনাদেরকে নিজেদেরকে প্রচার করে দিতে হবে, সবাইকে জানিয়ে দিতে হবে। তারা আহ্বান জানিয়েছেন যে যেখানে আছেন, ঢাকার আশেপাশের যারা আছেন তাদেরকে এখন এই মুহূর্তে লুঙ্গি থাকলে লুঙ্গি পরে, প্যান্ট থাকলে প্যান্ট পরে, জামা থাকলে জামা পরে, হাতে যা আছে তাই নিয়ে আপনাকে এই মুহূর্তে ঢাকাতে রওনা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আর কোনো সুযোগ নেই। রক্তের বন্যা বয়ে যাচ্ছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে। দ্রুত আপনারা সবাই মিলে এই মুহূর্তে চলো চলো ঢাকায় চলে আসুন। এই মুহূর্তে এখনই চলে আসুন, এখনই চলে আসুন। আগামীকালকেই কিন্তু এই আজকের এই যে চলো চলো March for Dhaka, March to Dhaka, এইটা আগামীকালকের অনুষ্ঠিত হতে যাচ্ছে। অতএব কেউ আর বসে থাকবেন না, কেউ আর বসে থাকবেন না, কেউ বসে থাকবেন না। দ্রুত প্রচার করুন, দ্রুত জানিয়ে দিন। স্কুল, কলেজ, শিক্ষক, সুধী, ছাত্র, গ্রামগঞ্জ থেকে সকল গার্মেন্টস কর্মী থেকে শুরু করে সমস্ত নাগরিকদেরকে উদাত্ত আহ্বান জানাই, দলমতের ঊর্ধ্বে উঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই মুহূর্তে যদি বাঁচতে চাও, এই মুহূর্তে যদি লড়তে চাও, এই মুহূর্তে যদি দেশকে স্বাধীন করতে চাও, কোনো আর এক সেকেন্ড উপকার মানে অসহায়ভাবে বসে থাকার আর কোনো সুযোগ নেই, সুযোগ নেই, সুযোগ নেই। তারিখ পরিবর্তন করা হয়েছে, 6 তারিখে হবে না, 5 তারিখে কালকেই ঢাকা ঘেরাও কর্মসূচি, কালকেই, কালকেই। অতএব আপনাকে আজকেই আসতে হবে, না হয় ফ্যাসিবাদ আপনাকে আসতে দিবে না। আপনাকে এখন বের হতে হবে, এখনই বের হতে হবে দলবদ্ধভাবে। আলেম ওলামা, পীর মাশায়েখ, সকল দেশপন্থী নাগরিকদেরকে উদাত্ত আহ্বান জানাই, কেউ বসে থাকবেন না, কেউ বসে থাকবেন না। শিক্ষার্থীদেরকে পথে বসিয়ে দিবেন না। রাজপথে নেমে আসুন, রাজপথে নেমে আসুন, রাজপথে নেমে আসুন। যে যেখান থেকে পারেন আপনার হাতে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। লগি থাকুক, বৈঠা থাকুক, শেখ হাসিনা যেভাবে নির্দেশ দিয়েছিলেন সেইভাবে করে আপনাকে আপনার দাও, খন্তা, কুড়াল, আপনার বাড়িতে যদি মগ থাকে, বোতল থাকে, আপনার বাড়িতে যদি পাতিল থাকে, আপনার বাড়িতে যদি বাঁশ থাকে, নিজেকে আত্মরক্ষার জন্য আপনাকে এখন আসতে হবে, এই মুহূর্তে আসতে হবে আত্মরক্ষার জন্য।
দেশ রক্ষার জন্য, মানুষ রক্ষার জন্য, মানবতা রক্ষার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য আপনাকে আজকে এখন রওনা দিতে হবে। প্রিয় ভাইরা, এটা অত্যন্ত জরুরি, অত্যন্ত আর্জেন্ট বিধায় আপনাকে শেয়ার করতে হবে, মানুষকে জানিয়ে দিতে হবে। কারণ শিক্ষার্থীরা ইতিমধ্যে বলেছিলেন 6 তারিখ হবে মার্চ টু ঢাকা, কিন্তু এটা 6 তারিখে হচ্ছে না, কালকে হচ্ছে, কালকেই হচ্ছে। আজকেই আপনাদেরকে আসার জন্য নির্দেশ দিয়েছে। আজকেই আপনাকে ঢাকা শহরের অলিতে গলিতে ঘুমিয়ে থাকতে হবে, রাত জেগে থাকতে হবে। আপনার যদি কোনো বিছনা থাকে, মাদুর থাকে, বিছানা থাকে, যা থাকুক সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়বেন। আপনার হাতে আপনার এমার্জেন্সি চার্জার, আপনার হাতে আপনার পানির বোতল, আপনার হাতে আপনার বিশেষ খাবার, এগুলো সাথে নিয়ে আসবেন, চিরামুড়ি নিয়ে আসবেন। ঢাকাবাসীর সমগ্র মানুষকে উদাত্ত আহ্বান জানাই, আপনার দোকান খুলে দিয়ে আপনার দোকান থেকে খাবার টাবার মানুষদেরকে বিতরণ করে আজকের রাত তাদেরকে পাহারা দিয়ে থাকবেন। ঢাকাবাসীর আশেপাশে যারা আছেন আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যারা এই মুহূর্তে যেখানে আছেন সবাই এই মুহূর্তে ঢাকাতে রওনা দিন, সবাই এই মুহূর্তে ঢাকায় চলে আসুন। আগামীকালকে অনুষ্ঠিত হবে, আগামীকালকে অনুষ্ঠিত হবে মার্চ টু ঢাকা কালকে। আর আপনার মার্চ টু ঢাকা এখনই শুরু করতে হবে, আপনাকে এখনই বের হতে হবে। আপনি যদি কালকের এই প্রোগ্রাম সফল করতে না পারেন তাহলে বাংলাদেশ আগামী 100 বছরের জন্য আবার আপনি এই জগদ্দল পাথরের মধ্যে নিমজ্জিত থাকতে হবে। দেশ ধ্বংস হয়ে যাবে, দেশ শেষ হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বিদেশে যারা অবস্থান করছেন, যারা রেমিটান্স যোদ্ধা, আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, হাত ধরছি, পাও ধরছি, অনুরোধ করছি, কেউ বসে থাকবেন না। আপনার পরিবারকে বলে দিন, ফোন করে জানিয়ে দিন, যেভাবে পারে সেভাবে জানান। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিদিন যদি এইরকম লাশ আর দেখতে না চান তাহলে এখন নামতে হবে, এই মুহূর্তে নামতে হবে। মার্চ টু ঢাকা 6 তারিখ হবে না, 5 তারিখ আগামীকালকে অনুষ্ঠিত হবে। মার্চ টু ঢাকা আগামীকালকে অনুষ্ঠিত হবে, আগামীকালকে ঢাকায় অনুষ্ঠিত হবে। অতএব সবাই চলে আসুন, সবাই লাইভ শেয়ার করে জাতিকে জানিয়ে দিন, প্রচার করে দিন, জনগণকে প্রচার করুন, নিজে ডাউনলোড করুন, তারপরে আপলোড করুন। যে যেখান থেকে পারছেন, দেশে বিদেশে যারা আছেন, আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, আর সময় নেই, আর সময় নেই, আর সময় নেই। কেউ বসে থাকবেন না, কেউ বাড়িতে বসে থাকবেন না, কেউ ঘরে বসে থাকবেন না, কেউ ঘরে বসে থাকবেন না। ঘরে বসে মরবেন না, মরলে রাস্তায় মরবেন। রাস্তায় মরলে অন্তত পক্ষে বাংলার মানুষ আপনার শহীদি মর্যাদা দিয়ে আল্লাহ আপনাকে কবুল করবে। রাস্তায় মরলে অন্তত আপনি আপনার জীবনকে উৎসর্গ করতে পারবেন দেশের জন্য। মানুষ হয়তো আপনাকে নিয়ে আজীবন দোয়া করবে, কিন্তু ঘরের ফ্লোরে বসে মৃত্যুবরণ করলে একজন পরাজিত সৈনিক হিসাবে আপনাকে মরতে হবে। সারা বাংলাদেশের আওয়ামী লীগরা আগুন ধরিয়ে দিয়েছে আমার ভাইয়ের হৃদয়ে, রক্তক্ষরণ করেছে। আজকে পর্যন্ত 100-র মানে কাছাকাছি 50-এর অধিক মানুষকে নাকি এখন পর্যন্ত তারা খুন করেছে। এই হচ্ছে তাদের অবস্থা। প্রিয় বন্ধুরা আমার, আর বসে থাকার সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। আপনি তাড়াতাড়ি আসুন, লাইভ শেয়ার করুন, মানুষকে জানিয়ে দিন এমার্জেন্সি সংবাদ। আমাদের এই সংবাদ পৌঁছতে পৌঁছতে যদি আগামীকাল হয়ে যায় তাহলে আর এই মার্চ টু ঢাকা হবে না। অতএব সেজন্য আপনাকে এখন পৌঁছাতে হবে, এই মুহূর্তে পৌঁছাতে হবে। যে যেখানে আছেন সেখান থেকে বের হয়ে যান, যে যেখান থেকে আছেন সেখান থেকে বের হয়ে যান, হাতে যা আছে তাই নিয়ে বের হয়ে পড়ুন, যে যে ওখানে আছেন সেখানে বের হয়ে যান। কওমি আলেম, আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, কারি, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, শিক্ষক, সুধী ছাত্র, আমার কওমি আলেম, আমার বাংলাদেশের প্রাণপ্রিয় ভাইরা, যে যে দল করেন, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সুধী শিক্ষক, ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা, আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, আপনাকে মার্চ টু ঢাকা সফল করতে এখন বের হতে হবে। এই মুহূর্তে বের হন, এই মুহূর্তে বের হন, এই মুহূর্তে বের হন, ঘর থেকে বের হন, বউ নিয়ে বের হন, বোন নিয়ে বের হন, ভাই বোন, আত্মীয় স্বজন আপনার যারা আছে তাদেরকে নিয়ে বের হন। একজন বাড়িতে রেখে আসবেন না, আপনি সবাইকে নিয়ে আসবেন। এখন চলছে বাংলাদেশের যুদ্ধ, এই যুদ্ধে আপনাকে জয়যুক্ত হতে হবে। আপনি এখন বের হবেন, এই মুহূর্তে বের হবেন। প্রিয় ভাইয়েরা, আর বলার কিছু নাই। আর আপনারা জানেন আমাদের হাতে আর সময় নেই। আমরা যদি একটা দিন সময় পেতাম আপনাদেরকে বলতে পারতাম মার্চ টু ঢাকা, আপনাদেরকে বলতে পারতাম 6 তারিখ আসেন, আর সময় নেই। তারা পরিবর্তন করেছে দেশের প্রয়োজনে। এই মুহূর্তে ভয়ানকতা দেখে আজকের এই সিদ্ধান্ত জানিয়েছে। তারা বলেছে মার্চ টু ঢাকা এটা 6 তারিখে হবে না, কালকের হবে। কালকের বাংলাদেশে আর কোনো কাজ নেই, আমাদের কাজ March to Dhaka, March to Dhaka. এই মার্চ টু ঢাকা সফল করতে এই মুহূর্তে সবাইকে নামতে হবে, আর কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আপনি বুঝতেছেন কতটা অসহায়, কতটা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে কঠিন পরিস্থিতিতে থাকলে আজকের আমাদের সমন্বয়করা এইভাবে নির্দেশ দিয়েছেন, একদিন সময় আর অপেক্ষা করা যাবে না। কারণ 1 ঘন্টাও যদি শেখ হাসিনা বাড়তি ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশের চরিত্র চেঞ্জ করে ফেলবে, পরিবর্তন করে ফেলবে, মানুষদেরকে খুন করে আবার এই অসভ্য নারী আবার মানুষদেরকে খুন করে তারপরে ক্ষমতায় থাকবে, সেই সুযোগ দেওয়া যায় না। আপনারা নেমে পড়ুন। আমরা কোনো কারফিউ টারফিউ মানি না, কারফিউ আগেও ছিল, এখনও ছিল, আজকেও ছিল। কারফিউ তোয়াক্কা না করে আমরা সফলভাবে সমগ্র বাংলাদেশকে দখল দিয়েছি। আগামীকালকের জন্য মার্চ টু ঢাকা, এটাও আমরা সফল করব। প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করছি, দ্রুত লাইভ শেয়ার করুন, জাতিকে জানিয়ে দিন।